দুনিয়ায় বাদশা হইলেও মারা যাব, ফকির হইলেও মারা যাব, ধনী হইলেও মারা যাব, গরিব হইলেও মারা যাব। যে ঔষধ বানাইছে সেও মারা গেছে, যে সেবন করছে সেও মারা গেছে, যে দোকানদার ঔষধ বিক্রি করছে সেও মারা গেছে, যে ডাক্তার ঔষধ লিখছে সেও মারা গেছে, যেই জজ সাহেব ফাঁসির রায় লিখছে সেও মারা গেছে, যেই জল্লাদ কার্যকারী করছে সেও মারা গেছে, যার কাছে কার্যকারী করছে সেও মারা গেছে। ধনীও নাই, গরিবও নাই, বাদশাও নাই, প্রজাও নাই, সুখীও নাই, দুঃখীও নাই, জালেমও নাই, মাজলুমও নাই, নমরুদ নাই, ফেরাউন নাই, মুসাও নাই, ইব্রাহিমও নাই, বাবাও নাই, দাদাও নাই, বন্ধুও নাই, বান্ধবও নাই, সব বিদায় হইয়া যাইতে আছে রে বাবা। তুমি আমি একদিন দুনিয়ার থেকে বিদায় হইয়া যাব, কিন্তু কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? আজকে দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ থাকলে 1 মিনিট 1 সেকেন্ডের মধ্যে খবর নেওয়া যায়। দুনিয়ার যে কোনো জায়গায় যাওয়ার পরে আবার ঘরের ব্যক্তি ঘরে ফিরে আসে, কিন্তু তোমার আমার বাড়ির দরজায় বাবাকে, দাদাকে, ভাইকে, বন্ধুকে যে শোয়াইছে আর কোনোদিন ফিরে আসবে না। আজ পর্যন্ত খবর নিতে পারি না। যখন আমরা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবো আমাদের খবরও কেউ নিতে পারবে না। যে আমার মাওলায় খবর নাই না, বাবারে উপায় তো হবে না। আল্লাহ, যুবক বাবারা, আমার পর্দার মা বোনের ইমান দুর্বল হয়ে গেছে, মনের মধ্যে শুধু ধান্দা, হয় কি হয় না, হয় কি হয় না, হয় কি হয় না। বাবা, একটা কুকুরের বাচ্চা জন্ম হয়েছে, তোমরা দেখছো, বাচ্চারা শুধু আল্লাহ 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 করতে করতে বিদায় হয়ে গেছে। বাবারে কি বলবো, কত নিদর্শন আমার মাওলায় দেখাইয়া দিছে। আহ, কত নিদর্শন, তার কোনো শেষ নাই, কোনো সীমা নাই, কোনো শেষ নাই, কোনো সীমা নাই। আমার দুলাভাই রহমাতুল্লাহ আলাইহি সৌদি আরব থেকে একটা পত্রিকা নিয়ে আসছিলেন। এক সৌদি ডাক্তার, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমি তো তোর মধ্যেই আছি, তুই কেন দেখো না? আমি তোর মধ্যেই আছি, তুই কেন দেখো না? এই আয়াতগুলো গবেষণা করতে করতে রক্ত কণিকা যখন টেলিস্কোপ দিয়া ক্যামেরা করছে, দেখে প্রত্যেকটা রক্ত কণিকার মধ্যে লেখা আল্লাহ, প্রত্যেকটা রক্ত কণিকার মধ্যে।
কিয়ামতের ময়দানে বেঈমানরা তো কোনো নজির, কোনো দলিল পেশ করতে না পারে, মাওলা বুঝি নাই, মাওলা বুঝি নাই। এ নাফরমান, তুমি কি দেখো নাই কত কবরের মধ্যে 1 বছর, 100 বছর, 1000 বছর পরেও লাশ কাপনের কাপন সহ তাজা। কত কবরের মধ্যে ধোঁয়া দেখা যায়, কত কবরের মধ্যে আগুন দেখা যায়, কত কবরের মধ্যে সাপ বিচ্ছু দেখা যায়। বাবা, তোমার কি বিশ্বাস হয় না? তাহলে যাও তুমি কুড়িগ্রামে ঘুঘু মুন্সি, বসিরউদ্দিন মুন্সি, চরমোনাইর একজন খাস মুজাহিদ ছিল। আসলে তার নাম হলো বসিরউদ্দিন মুন্সি। ঘুঘু মুন্সি মানুষ নাম দিছে, এর কারণটা কি? ঘুঘু যেরকম সারাদিন গু গু করতে থাকে, উনিও সারাদিন আমার মাওলার জিকির আল্লাহ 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 করতে থাকতো। এর জন্য তার নাম দিছে ঘুঘু মুন্সি। তিস্তার ভাঙ্গনে তার কবর যখন ভাঙ্গিয়া গেছে, দেখে লাশ একেবারে তাজা, কাপনের কাপন সহ তাজা। উঠাই অন্য জায়গায় দাফন করছে। কয়েক বছর পরে সেখান থেকে আবারও যখন ভাঙ্গিয়া গেছে, দেখে দ্বিতীয়বারও লাশ তাজা। আবার আর এক জায়গায় দাফন করছে অনেক দূরে, তিস্তা নদী আবারও ভাঙ্গিয়া যখন গেছে, গিয়া দেখে লাশ একেবারে তাজা। 23 বছর পরে কাপনের কাপন সহ লাশ একেবারে তাজা। যেই মুজাহিদরা লাশ তুলছে, তার ছেলেও লাশ তুলছে। সেই লাশ আবার আমাদের কুড়িগ্রাম মাদ্রাসার সামনে মাঠে দাফন করা হয়েছে। ওরে নাফরমান, বিশ্বাস করবি না, গিয়া দেখ। হাজী হোসেন তোফাজ্জল হোসেন সাহেব, চিটাঙ্গের ওই যে হোসেন স্প্রিং এর মালিক, হোসেন টায়ারের মালিক, বহুত বড় ধনী, চরমোনাইর খাস মুজাহিদ ছিল। তিনি চিটাঙ্গে ব্যবসা করেন, বাড়ি এই মুন্সিগঞ্জ। আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলেন, যান আপনি গিয়ে নির্বাচন করেন। তো হুজুর, আমি চিটাঙ্গে থাকি, বাড়ি তো মুন্সিগঞ্জ, আমাকে কেউ চিনে না। তাহলে যান, জিহাদের নিয়াতে দাঁড়ায়া যান। খুব খাস মুজাহিদ ছিল, ফানাফির শায়েখ ছিল, হাজার হাজার কোটি টাকার মালিক। কিন্তু শায়েখ যা বলতেন তার ব্যতিক্রম তিনি কখনোই করতেন না। বলে, হুজুর আপনি যেহেতু বলছেন আমার কোনো প্রশ্ন নাই, আমি যাই। আসছে, তার নিজের প্রতিষ্ঠান মাদ্রাসার সামনে আলোচনা করতেছিল যে ভাই আসে আমি নির্বাচন করার জন্য আসি নাই, হুজুরের নির্দেশ পালন করার জন্য আসছি। হুজুর বলছে জেহাদের নিয়াতে দাঁড়ায়া যান, তাই আমি দাঁড়াইছি। বক্তৃতাকালীন হঠাৎ বুকের মধ্যে পেইন, সবাই ধরাধরি করিয়া তাকে মাদ্রাসার মধ্যে শোয়াইয়া দিছে। কিছুক্ষণ পরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়িয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। তাকে দাফন করা হইল। 8 বছর পরে, 4 বছর 8 মাস পরে, 4 বছর 8 মাস পরে পদ্মার ভাঙ্গনে যখন তার কবর ভাঙ্গিয়া গেছে, দেখে কাপড়ের কাপড় সহ লাশ একেবারে তাজা। বাবারে আমি ঠিকানাও দিয়া দিলাম, তোফাজ্জল হোসেন সাহেব, যাকে চিনি না এরকম কোন চিটাঙ্গের বড় লোক নাই, সাধারণ মানুষও নাই। বিশ্বাস হয় না, খুঁজিয়া দেখো কথা সত্য না মিথ্যা। তার লাশ যারা উঠেছে তারা এখনো জিন্দা আছে। বুঝে আসে না, গিয়া জিজ্ঞাসা করে ইমানকে মজবুত করো। বাবারে কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? খবরদার, মাওলাকে রাজি খুশি না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। এ আমার আওয়ামী লীগের বাবারা, এ আমার বিএনপির বাবারা, এ আমার জাতীয় পার্টির বাবারা, বিভিন্ন দলের পিছনে পাগলের দলেরা, বাবারে কি নিয়ে রওনা করছো? নেতায় কবরে তোমাকে সাহায্য করবে না, কিয়ামতের ময়দানে দল তোমাকে উপকার করবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেই দিন আপন ভাই ভাইয়ের পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও মাকে সাহায্য করবে না, বাবা ছেলেকে উপকার করবে না, ছেলে বাবাকে উপকার করবে না। কাদের পিছনে ঘোরো, কাদের জন্য সময় ব্যয় করো, কাদের পিছনে অর্থ ব্যয় করতে আসো রে বাবা? দুনিয়ায় বাদশা হইলেও মারা যাব, ফকির হইলেও মারা যাব, ধনী হইলেও মারা যাব, গরিব হইলেও মারা যাব। যে ঔষধ বানাইছে সেও মারা গেছে, যে সেবন করছে সেও মারা গেছে, যে দোকানদার ঔষধ বিক্রি করছে সেও মারা গেছে, যে ডাক্তার ঔষধ লিখছে সেও মারা গেছে, যেই জজ সাহেব ফাঁসির রায় লিখছে সেও মারা গেছে, যেই জল্লাদ কার্যকারী করছে সেও মারা গেছে, যার কাছে কার্যকারী করছে সেও মারা গেছে। ধনীও নাই, গরিবও নাই, বাদশাও নাই, প্রজাও নাই, সুখীও নাই, দুঃখীও নাই, জালেমও নাই, মাজলুমও নাই, নমরুদ নাই, ফেরাউন নাই, মুসাও নাই, ইব্রাহিমও নাই, বাবাও নাই, দাদাও নাই, বন্ধুও নাই, বান্ধবও নাই, সব বিদায় হইয়া যাইতে আছে রে বাবা। তুমি আমি একদিন দুনিয়ার থেকে বিদায় হইয়া যাব, কিন্তু কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? আজকে দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ থাকলে 1 মিনিট 1 সেকেন্ডের মধ্যে খবর নেওয়া যায়। দুনিয়ার যে কোনো জায়গায় যাওয়ার পরে আবার ঘরের ব্যক্তি ঘরে ফিরে আসে, কিন্তু তোমার আমার বাড়ির দরজায় বাবাকে, দাদাকে, ভাইকে, বন্ধুকে যে শোয়াইছে আর কোনোদিন ফিরিয়ে আসবে না। আজ পর্যন্ত খবর নিতে পারি নাই। যখন আমরা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবো, আমাদের খবরও কেউ নিতে পারবে না। যদি আমার মাওলায় খবর নাই না, বাবারে উপায় তো হবে না। আল্লাহ, আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে, একটা নেকের অনেক দাম, একটা নেকের অনেক দাম। কোন এক ব্যক্তি একটা নেকের কারণে জাহান্নামের ফয়সালা হইয়া যাবে। আল্লাহর কাছে বলবে, মাওলার আমাকে একটু সুযোগ দেন, দেখি কার থেকে একটা নেক পাওয়া যায় কিনা। আল্লাহ বলবে, যাও দেখো কার থেকে তুমি নেক পাও কিনা। ওই ব্যক্তি চিন্তা করে, দুনিয়ার মধ্যে মা সবচেয়ে আমার আপন ছিল, গিয়া দেখি মার কাছে একটা নেক পাওয়া যায় কিনা। ওই ব্যক্তি গিয়া বলবে, মা গো, তোমার চেয়ে দুনিয়াতে আমার আপন আর কেউ ছিল না। তুমি কত কষ্ট করে আমাকে গর্ভধারণ করছো, পেটের মধ্যে লাথি মারছে, তোমার কলিজাটা মনে হয় বের হইয়া যাইতেছিল। যখন আমি জন্মগ্রহণ করেছি তুমি তখন প্রথম মৃত্যু দেখিয়া ফেলাইছো। তুমি শীতের দিনে ভিজা জায়গায় শুয়ে আমাকে শুকনা জায়গায় শোয়াইছো, নিজে না খেয়ে আমার মুখের মধ্যে খানা তুলিয়া দিছো, দুধ পান করার সময় কত কষ্ট দিছি, কামড় দিছি, তারপর সহ্য করছো, আমাকে আগুনে ফালাইয়া দাও নাই। ওই পানিতে লঞ্চ ডুবার সময় তুমি আমাকে উপরে ধরিয়া রাখছো, তুমি মারা গেছো, আমি জেন্দা ছিলাম। তোমার সে আপনার কেউ ছিল না। আজকে একটা নেকের জন্য আমি জাহান্নামে চলিয়া যাইতে আছি, আমাকে একটা নেক দাও। তখন মা বলবে, আমার হিসাব নিকাশ হয় নাই, আমি তোকে চিনি না, তুই আমার ছেলে না, আমি তোর মা না, আমি তোকে নেক দিতে পারবো না। আবার কি বলবো? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মা জান আয়েশা বলছে, ইয়া নবী আল্লাহ, আমরা বলে তোমরা উলঙ্গ অবস্থায় উঠবা। বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিয়ামতের ময়দানে থাকবে, যদি আমরা উলঙ্গ অবস্থায় উঠি আমাদেরকে লজ্জা লাগবে না? নবী বলেন, হে আয়েশা, কিয়ামতের ময়দানে এত কঠিন হবে, এত ভয়াবহ হবে, সমস্ত মানুষের চক্ষু উপরের দিকে উঠবে, কোনো মানুষ চক্ষু নিচের দিকে নামাইতে পারবে না। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। কিয়ামতের অবস্থা দেখিয়া সমস্ত নবীরা পর্যন্ত স্ত্রীর কথা ভুলিয়া যাবে, সন্তানের কথা ভুলিয়া যাবে, ভাইয়ের কথা ভুলিয়া যাবে, উম্মতের কথা ভুলিয়া যাবে। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
শুধু নাফসি নাফসি নাফসি, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওইদিকে জাহান্নাম গুড়িম গুড়িম আওয়াজ মারবে, জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দানে থর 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 করে কাঁপতে থাকবে। এক একটা জাহান্নামের গলার মধ্যে 70,000 শিকল লাগানো হবে। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। হঠাৎ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উঁচা আওয়াজে বলবে, ওই যে দেখো জাহান্নাম নবী মুহাম্মাদের উম্মতের দিকে যাইতে আছে। এই আওয়াজ আমার নবীর কানে ঢোকার সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খেয়া বলতে আছি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মত কেউ খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। এ কপাল পোড়ার দলেরা, যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না, সে আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোঁছ লাগাও? বাবার একটু কি কলিজায় ব্যথা লাগে না? আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়াই দাও। এরপর আল্লাহ পাক সবার আমল নামাকে ওজন করবে, যাদের নেকের পাল্লা ওজন হয়ে যাবে আমার মাওলা জান্নাতের ফয়সালা দিয়া দিবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যাদের নেকের পাল্লা হালকা হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে, মাওলা তাদেরকে জাহান্নামের ফয়সালা দিয়া দেবে। জাহান্নামের মধ্যে যখন ধাক্কা দিয়া জাহান্নাম থেকে ফালাইয়া দেওয়া হবে, 70 বছর পর্যন্ত জাহান্নাম নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়াই দাও। জাহান্নামীদেরকে একটা জাহান্নামীদেরকে আগুনের পোশাক পরাইয়া দেওয়া হবে, আগুনের পোশাক। কি যে অবস্থা, আল্লাহ তুই মাফ করিয়া দাও। আজকে মাওলার দিয়া তুলা দিয়া বালিশ বানাই আরাম করিয়া ঘুমাও, পোশাক বানাই আরাম করিয়া ঘুমাও, নামাজ পড়ো না, ল্যাপ গায়ে দিয়ে আরাম করিয়া ঘুমাও, নামাজে ওঠো না। জাহান্নামীদের জন্য একটা তোষক বানানো হবে, তুলার কোনো তোষক না, জাহান্নামের পাথর এবং কয়লা তোষক। ওই তোষক কত উঁচা হবে আমার মাওলা ছাড়া কেউই জানে না। আল্লাহ পাক ডাক দেয়া ফেরেশতা।
এই নাফরমানের কত নেয়ামত আমি ভোগ করাইছি। একটা মুরগি জবাই দিয়া ফেলাইছে, মুরগিটা কত লাফালাফি করছে। খা বন্দা, আমি তোদের জন্যই হালাল করছি। আমার এত নিয়ামত খাইয়া লইয়া আমার হুকুম যারা মানে নাই, ওদেরকে তোষকের উপরে শোয়াইয়া দাও। যখন তোষকের শোয়াইয়া দেওয়া হবে, এবার আল্লাহ পাক বলবে, হে ফেরেশতারে, এই নাফরমানকে কত নিয়ামত আমি ভোগ করাইছি। একটা জেতা মাছ উঠাইয়া পাঁচার মারছে, পাঁচারের চলে মাছটা বেঁকা হইয়া গেছে। খা বন্দা, আমি তোদের জন্যই হালাল করছি। একটা গরু বান্ধিয়া জবাই দিয়া বলেছে, গরুটা কত লাত্তা লাত্তি করছে। খা বন্দা, আমি তোদের জন্যই হালাল করছি। আমার এত নিয়ামত খাইয়া লইয়া যারা আমার হুকুম মানে নাই, অমিন ফাউকিহিম গাওয়াশ, এখন ওদেরকে একটা ল্যাপ দিয়া ঢাকিয়া দে। কোন তুলার ল্যাপ না, জাহান্নামের পাথর এবং কয়লার ল্যাপ হবে। কত ওজন হবে, কত টন, কত শত হাজার মন ওজন হবে, আমার মাওলা ছাড়া কেউই জানে না। এবার আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতারে, একটা গাভীর বাচ্চা সারা রাত্র বান্ধিয়া রাখছে। গাভীর বাচ্চাটা একবার শুইছে আর একবার দাঁড়াইছে, হাম বাঁক হইয়া চিল্লান মারছে। ও ডাক দিয়া বলছে, মাগো আমার কলিজা শুকায় গেছে, আমার জিবরা শুকায় গেছে, আমার এক চুমুক দুধ দাও। আবার গাভীটার ডাক দিয়া বলছে, হে আমার বাচ্চা, মাওলায় আমাদেরকে বনি আদমের জন্য বানাইছে, এই বনি আদম খাইয়া লইয়া যতটুক থাকবে তা খাইয়া মাওলা শুকরিয়া আদায় করবে। গাভীর বাচ্চার দুধ গাভীকে না খাওয়াইয়া যেই বনি আদম গাভী খাওয়াইছে, এরপর আমার ইবাদত করে নাই, ওদের ল্যাপ এবং তোষকের চারিপাশে নাট এবং বল্টু দিয়ে আটকাইয়া দে, যেন নাফরমানরা ভাগতে না পারে। এরপর আমার মাওলা বলবে, আমার দেয়া চক্ষু আমার মাওলার দেয়া হাত, আমার মাওলা সব নিয়ামত ভোগ করিয়া যারা আমার হুকুম মানে নাই, ওদের ল্যাপ এবং তোষকের মধ্যে জাহান্নামের আগুন লাগাইয়া দাও। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মুমিন মুসলমান বলতে সবারই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না, কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, শিরক, বেদাত, হিংসা, হাসাদে পরিণত হয়ে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষর নাম কি, ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত, প্রশংসা, প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো, গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখের পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিভানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিভানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।